আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার একটি ভিডিও। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালেই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি রেজিস্ট্রিকৃত বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হচ্ছে। কি কারণে বাধ্যতামূলক করা হচ্ছে, কেন বাধ্যতামূলক করা হচ্ছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালেই এই আপোষ বন্টননামা দলিল, যেটি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত দলিল করতে হবে বাধ্যতামূলকভাবে, এমনটি জানিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ। তিনি বলেছেন যে এই আপোষ বন্টননামা দলিল না করার কারণে বিজ্ঞ আদালতের মামলার জট বেড়ে যাচ্ছে। কারণ আমরা জানি আমাদের দেশে যে সকল মামলা মকদ্দমা আদালতে হয়, সেই সকল মামলা মকদ্দমার মধ্যে প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মামলাই হয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয়। সেটি দেওয়ানি আদালতে এবং ফৌজদারি আদালতে দুটি জায়গায় কিন্তু এই মামলার জট বেড়ে যায়। ফৌজদারি আদালতে কিভাবে মামলার জট বেড়ে যায়? এক খণ্ড জমি নিয়ে ভাই ভাইতে, ভাই বোন এবং পাড়া প্রতিবেশী সবাই যখন গ্যাঞ্জাম ফ্যাসাদ করে, মারামারি করে, রক্তাক্ত করে একজনকে হাসপাতালে পাঠিয়ে দেয়, তখন কিন্তু এটা ফৌজদারি আদালতে মকদ্দমা হয় এবং দেওয়ানি আদালতে মকদ্দমা হয়। দিন দিন এই ঝামেলা কিন্তু একের পর এক বাড়তেই থাকে, পরে বিজ্ঞ আদালতের উপরে চাপ সৃষ্টি হয়। তো এই চাপ কমানোর জন্য এই আপোষ বন্টননামা দলিল একান্ত প্রয়োজন এবং এটি বাধ্যতামূলক করার জন্য যাচাই বাছাই চলছে, অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, এমনটি বলেছেন কিন্তু ভূমিমন্ত্রী মহোদয়। তাহলে এই আপোষ বন্টননামা দলিল করলে সুবিধা অসুবিধাটা কি? এখানে আপোষ বন্টননামা দলিল করলে অসুবিধার কোনো কিছু নাই, সুবিধাই সবচেয়ে বেশি। কারণ একজন মৃত ব্যক্তি যখন সম্পত্তি রেখে যায়, তখন যে কয় দাগেই সম্পত্তি রেখে যাক না কেন, প্রত্যেক দাগে দাগে এই সম্পত্তি কিন্তু প্রত্যেকটি ওয়ারিশ কিন্তু মালিকানা পেয়ে থাকে, হিস্সা মোতাবেক, ফারায়েজ মোতাবেক। তাহলে এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল না করলে যে কোনো ওয়ারিশ এই অবিভক্ত সম্পত্তি তার ইচ্ছা মতো সে বেচা বিক্রি করতে থাকে এবং ছোট ভাই বোন যারা থাকে, যারা নাবালক, তাদের সম্পত্তিও কিন্তু একসময় বিক্রি করে দেয়, যাতে করে এই বিক্রি বেচা বিক্রি হস্তান্তর করতে না পারে এবং নিজের প্রাপ্তি অংশটুক যাতে একক মালিকানা তৈরি করতে পারে এবং তার এই অবিভক্ত সম্পত্তিতে যে যৌথ মালিকানা, সেই যৌথ মালিকানা থেকে একক মালিকানায় রূপান্তরিত করার জন্যই এই আপোষ বন্টননামা দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করতে হবে, এমনটাই কিন্তু মন্ত্রী মহোদয় বলেছেন। এই আপোষ বন্টননামা দলিল যদি আপনি করেন, তাহলে প্রত্যেকটি ওয়ারিশ যদি একত্রে বসে নিজেদের সাথে সমন্বয় সৃষ্টি করে আন্তরিকতার সাথে তারা এই দশ দাগের সম্পত্তি এক দাগ করেও নিয়ে একত্রে এক জায়গায় ভোগ দখলে থাকতে পারবেন, এটি কিন্তু একটি সুবিধা। এবং সেটি যদি না করতে চায় তাহলে কিন্তু সেই বিজ্ঞ আদালতে গিয়ে মকদ্দমা করে তারপরে করতে হবে। আর এটি যদি সরকারিভাবে যদি এটি দেখা হয় এবং আপোষ বন্টননামা বা বন্টন বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়, তাহলে প্রত্যেকটি পরিবার যখন জানবে যে আপোষ বন্টননামা দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করতে হবে, কোনো মৌখিকভাবে চলবে না, তাহলে কিন্তু এই ঝামেলাগুলি কিন্তু একেবারেই চুকে যাবে, আর কোনো ঝামেলা হবে না। তাহলে এই বিষয়টা যদি সুন্দরভাবে দলিল করা হয় তাহলে আপনি যে সুবিধা পাচ্ছেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনি একজন ব্যক্তি ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিটি পেয়েছেন সেই সম্পত্তির জন্য আপনি একক মালিকানা অর্জন করলেন। দুই নম্বরে হচ্ছে আপনি একজন ব্যক্তি, আপনার নামে পার্সোনাল একটি দলিল হলো, যেই দলিলের বুনিয়াদে আপনি অবিভক্ত সম্পত্তি রূপান্তরিত হয়ে আপনি একজন একক মালিকানা অর্জন করলেন। তিন নম্বরে হচ্ছে আপনার এই সম্পত্তির জন্য আপনার নামে ব্যক্তিগত একটি মাত্র খতিয়ান হবে, যেই খতিয়ানটা আপনার নামেই শুধু হবে যতটুকু সম্পত্তি আপনি পেয়েছেন। চার নম্বরে হচ্ছে আপনার নামে একটি মাত্র মানচিত্র হবে, যেই সম্পত্তিটুকু আপনি পেয়েছেন সেই সম্পত্তির একটা মাত্র মানচিত্র হবে, সেই মানচিত্রটা আপনার জমির ছক সেখানে কিন্তু অঙ্কন করা থাকবে। এই যে সুবিধাগুলি, এই সুবিধাগুলি কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং খুব সহজেই এই সম্পত্তি আপনি হস্তান্তর করতে পারবেন, বেচা বিক্রি করতে পারবেন। কাউকে যদি হেবা করতে চান, আপনার স্ত্রী সন্তান যাদেরকে সেই হেবা করতে পারবেন, সেই হেবাকৃত দলিল কিন্তু বাতিল করার কোনো সুযোগ থাকবে না। এই সুবিধাগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। ভূমিমন্ত্রী মহোদয় এই বিষয়টি কিন্তু স্পষ্ট করে সাংবাদিকদেরকে বলেছেন যে এই কাজটি শুরু হয়ে যাচ্ছে, যে আপোষ বন্টননামা দলিল যেটি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি রেজিস্ট্রিকৃত বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হচ্ছে এবং এটা যাচাই বাছাই কাজ অলরেডি চলছে।
এবং ভূমি মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রী মহোদয় একথাও বলেছেন যে ভূমি সংশ্লিষ্ট বিভাগ যেগুলি, প্রত্যেকটি ভূমি সংশ্লিষ্ট বিভাগকে তিনি কঠিন নির্দেশনা দিয়েছেন যে ভূমি সেবার জন্য যে সকল জনগণ, সাধারণ জনগণ যারা যাবেন তাদেরকে সুন্দরভাবে ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে কিন্তু সেবা দিতে হবে। এক ব্যক্তির জন্য একটি খতিয়ান হবে, এক ব্যক্তির জন্য একটি মানচিত্র হবে। এইভাবে কিন্তু যদি কাজ শুরু হয় তাহলে প্রত্যেকটি ওয়ারিশ সূত্রে যারা সম্পত্তি পাবে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কোনো বাকবিতণ্ডা থাকবে না, রেষারেষি হানাহানি থাকবে না। আদালত থেকে মামলার জট কিন্তু অনেক অংশেই কিন্তু কমে যাবে। ভূমিমন্ত্রী মহোদয় আরও একটি কথা বলেছেন, সেই কথাটি হচ্ছে যে কৃষি জমি কৃষি জমির শ্রেণী পরিবর্তন করা যাবে না। আমাদের দেশে হর হামেশাই দেখা যায় যে কৃষি জমি বড় বড় লংলর্ডরা সেগুলিরে ক্রয় করে তারা সরাসরি ডেভেলপার্সের মাধ্যমে সেখানে কিন্তু আবাসিক প্লট করে করে বিক্রি করতেছেন। এবং এই সকল বিষয় নিয়েও কিন্তু কথা বলা হয়েছে যে কৃষি জমি কোনোভাবেই অর্ধ থেকে সেটার শ্রেণী পরিবর্তন করা যাবে না। যেখানে ধান চাষ হচ্ছে সেই ধান চাষের জমিতে ধান চাষ করতে হবে, সেই ধান চাষের জমি কেটে সেখানে মাছের ঘের করা যাবে না। ধান চাষের জমি সেখানে বিক্রি করে দিয়ে সেখানে প্লট আকারে বিক্রি করে সেখানে অট্টালিকা তৈরি করা যাবে না। এই জন্য এইগুলি যদি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই ডিসি মহোদয়ের কাছ থেকে পারমিশন নিতে হবে, জেলা প্রশাসকের কাছ থেকে পারমিশন নিতে হবে। তারা যদি বিবেচনা করেন যে হ্যাঁ তার নিজস্ব জমিতে তার থাকার জন্য একটি বাড়ি করার প্রয়োজন, তাহলে অনুমতি দিলে তিনি সেই জমিতে বাড়ি করতে পারবেন। কিন্তু কৃষি জমিতে অন্য কোনো কিছু করা যাবে না যা এই শ্রেণী পরিবর্তন হয়ে যায়। এই বিষয়টাও কিন্তু স্পষ্ট করে তিনি বলেছেন। আর ভূমি সেবার ব্যাপারে স্ট্যান্ডিং অর্ডার দিয়েছেন যে ভূমি সেবা যারা নিতে যাবে তাদের সাথে ভালো ব্যবহার করে, সদ্ব্যবহার করে তাদের সেবাটি দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি ছিল বিষয়টি ছিল হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি রেজিস্ট্রিকৃত বন্টননামা দলিল হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক মানে করা হচ্ছে এবং এর যাচাই বাছাই কাজ কিন্তু শুরু করে দিয়েছে। এখানে নিঃসন্দেহে এখানে কিন্তু যারা যারা এই বিষয়টি নিয়ে আপনাদের কাগজপত্র যা কিছু যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলি সংশোধন করে রাখবেন এবং যে কোনো সময় সরকারের একটি আদেশ আসতে পারে যে আপনারা যদি আপোষ বন্টননামা দলিল করতে ব্যর্থ হন, অন্য কোনো ভাই ব্রাদার যদি দেশের বাইরে থাকে, কেউ যদি এটা করতে না চায়, বিরোধিতা করে, তাহলে কোন পদ্ধতিতে আপনারা এই আপোষ বন্টননামা দলিলটি সুন্দরভাবে করতে পারবেন, কিভাবে করতে পারবেন, এই বিষয়টি কিন্তু গেজেট আকারে বা পরিপত্রের আকারে এটি কিন্তু অচিরেই প্রকাশ করা হবে, এমনটাই মন্ত্রী মহোদয় বলেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।